Dear student, আজ আমি তোমাদের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার পঁচিশ সালে তোমাদের হিস্ট্রির প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো হিস্ট্রির প্রশ্ন উত্তরে আজকে দেখো আমি ফার্স্ট পার্ট নিয়ে আলোচনা করছি। তোমাদের সিলেবাসটা উপরে দেওয়া রয়েছে, দেখে নাও। ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা, ভারতের সমাজ, অর্থনীতি ও সংস্কৃতির কয়েকটি ধারা, এই থেকে তোমাদের পরীক্ষায় এবছর প্রশ্ন উত্তর থাকছে। আজকে মডেল ওয়ানের ফার্স্ট কোশ্চেন থাকছে, হিজারি সাল গণনা শুরু হয় হজরতের মক্কা গমন থেকে। করতোয়া ও ভাগীরথী নদীর মাঝের এলাকাটি ছিল বরেন্দ্র। শশাঙ্কের মৃত্যুর পর কর্ণসুবর্ণ দখল করেছিলেন ভাস্কর বর্মা। বাংলা সেন শাসনের অবসান ঘটেছিল তুর্কি আক্রমণে। মেঘনা নদীর পূর্ব দিকের এলাকাকে বলা হতো সমতট। তারপর দেখো, সেন যুগে লক্ষণ সেনের রাজসভায় জয়দেব ছিলেন একজন সাহিত্যিক। ইসলামীয় সংস্কৃতি ভারতবর্ষে আসার ফলে লাভ হয়েছিল ইসলামীয় সংস্কৃতির। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন রয়েছে, কে চর্যাপদের পুঁথি উদ্ধার করেন? উত্তর হয়ে যাবে আচার্য হরপ্রসাদ শাস্ত্রী। তারপরে দেখো, নাড়ু কি? এটি তোমাদের টেক্সট বইয়ে সাতাশ পৃষ্ঠাতেও এটির উত্তর রয়েছে। গ্রাম পরিষদের কয়েকটি গ্রামকে নিয়ে গঠিত হতো নাড়ু। আমাদের টেক্সট বইয়ের সাতাশ পৃষ্ঠাতে কিন্তু রয়েছে যে উর এবং নাড়ু এই প্রশ্ন উত্তরটি। কৃষকদের বসতিকে ঘিরে গড়ে ওঠা গ্রামকে শাসন করত গ্রাম পরিষদ বা উর। এই রকম কয়েকটি গ্রামকে নিয়ে গঠিত হতো নাড়ু। তো এটির উত্তর দেখো, আমি লিখেছি গ্রাম পরিষদের কয়েকটি গ্রামকে নিয়ে গঠিত হতো নাড়ু। নেক্সট কোশ্চেন দেখো, রয়েছে সত্য মিথ্যা নির্ণয় করো। পাল আমলের তুলনায় সেন আমলে বর্ণ ব্যবস্থা কঠোর ছিল, এটি মিথ্যা। তারপরে দেখো, লুইপাদ ছিলেন একজন বৌদ্ধ সিদ্ধাচার্য, এটি কিন্তু সত্য। এরপরে দেখো একটি বক্স রয়েছে, এটি তোমাকে মেলাতে হবে। প্রথম খলিফা, এটি হয়ে যাবে আবু বকর। বুদ্ধের অবতার অতীশ দীপঙ্কর। ইসলাম ধর্মের প্রবর্তক হজরত মোহাম্মদ। গঙ্গাইকোন্ড চোল, এটির উত্তর হয়ে যাচ্ছে রাজেন্দ্র চোল। এরপরে দেখো চারের প্রশ্ন, দু তিনটি বাক্যে লেখো। রয়েছে মিনিয়েচার কি? এই প্রশ্নটির উত্তর তোমাদের টেক্সট বইয়ে পঁয়ত্রিশ পৃষ্ঠায় রয়েছে। দেখে নাও, পঁয়ত্রিশ পৃষ্ঠায় তোমাদের এই মিনিয়েচারের উত্তরটি রয়েছে। এখান থেকে তোমরা উত্তরটি খ্রিস্টীয় থেকে এই যে মিল আছে পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত লিখে দেবে। এই প্রশ্নটির উত্তর আমি তোমাদের একটু সাজিয়েও লিখে দিলাম, সেটি একটু দেখে নিও। দেখো রয়েছে মিনিয়েচার কি? মিনিয়েচার শব্দটি ইংরেজি শব্দ, একে বাংলায় অনুচিত্র বলা যেতে পারে। মধ্যযুগে বইয়ের পাতা ছবি দিয়ে সাজানো হতো। আকার ও আয়তনে এই ছোট ছবিগুলিকে মিনিয়েচার বলা হয়। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন দেখো, পাল আমলে বৌদ্ধ স্তূপগুলি দেখতে কেমন ছিল?
এটি আমি আমার কাছে ইতিহাস নোট বই, ছায়া প্রকাশনের ইতিহাস নোট বইটি ছিল, সেটির পঞ্চাশ পাতায় এর উত্তর রয়েছে। তোমাদের কারো কাছে যদি বই থাকে তাহলে সেখান থেকে লিখতে পারো, নাহলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। রায় মার্টিনে দেখলাম এই প্রশ্নটির উত্তর একটু বড় রয়েছে, তাই এখান থেকে দিচ্ছি। দেখো স্তূপ পাল আমলে, পাল শাসনকালে তৈরি স্তূপগুলো দেখতে ছিল শিখরের মতো। এই যুগে নির্মিত স্তূপগুলির মধ্যে উল্লেখযোগ্য হল বাংলাদেশের ঢাকা জেলার আশরাফপুর, রাজশাহীর পাহাড়পুর, চট্টগ্রাম, পশ্চিম বর্ধমান জেলার ভরতপুর গ্রামের বৌদ্ধস্তূপ। এখান থেকে এটা তোমরা স্ক্রিনশট নিয়ে লিখে নিতে পারো। নেক্সট কোশ্চেন দেখো রয়েছে ব্রহ্মদেয় কি? ব্রহ্মদেয় কি, এটি তোমাদের টেক্সট বইয়ে আটাশ পৃষ্ঠায় উত্তরটি রয়েছে। দেখো ব্রাহ্মণদের কিছু জমি দেওয়া হতো যার কর নেওয়া হতো না, এই জমিদানের ব্যবস্থাকে ব্রহ্মদেয় ব্রহ্মদেয় ব্যবস্থা বলে। তো এই প্রশ্নটির একটু ভালোভাবে উত্তর লিখতে চাইলে আমার কাছে ছায়া প্রকাশনী যে বইটি আছে আমি সেখান থেকেই দেখাচ্ছি, ইতিহাস নোট বইয়ের। দেখো ব্রহ্মদেয় ব্যবস্থা, তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট করে নিতে পারো। দক্ষিণ ভারতে মূলত চোল শাসনকালে কৃষি জমির পরিমাণ বাড়ানোর জন্য ব্রাহ্মণদের অনেক সময় জমি দান করা হতো। তারা অনাবাদি জমি ও জঙ্গল পরিষ্কার করে বসতি তৈরি করতেন। ব্রাহ্মণদের দেওয়া এই জমি থেকে কোনো কর নেওয়া হতো না। এই জমিদানের ব্যবস্থাকে ব্রহ্মদেয় ব্যবস্থা বলে। নেক্সট কোশ্চেন দেখে নাও, সাত আটটি বাক্যে উত্তর লেখো। টিকা রয়েছে বিক্রমশীল মহাবিহার এবং নালন্দা বৌদ্ধবিহার। তোমাদের এই দুটি প্রশ্ন কিন্তু is very very important এবছর পরীক্ষার জন্য। তোমাদের এই দুটো টিকার মধ্যে যে কোনো একটা কিন্তু পরীক্ষায় আসবে। তোমাদের টেক্সট বইয়ে বত্রিশ এবং চৌত্রিশ পৃষ্ঠায় অ্যান্সার দুটো রয়েছে। দেখো তোমাদের টেক্সট বইয়ে বত্রিশ পাতায় নালন্দা সম্পর্কে রয়েছে টিকা লেখো, এবং তোমাদের বইয়ের চৌত্রিশ পৃষ্ঠায় দেখো রয়েছে বিক্রমশীল। এখান থেকেও লিখতে পারো, কিন্তু যারা পয়েন্ট আউট করে লিখবে ভাবছো তারা নোট বই থেকে লিখে নিতে পারো। এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, কতটুকু লিখতে হবে আমি তোমাদের হাইলাইটস করে দিয়েছি। এটি নালন্দা মহাবিহার। আর দেখো এখান থেকে প্রতিষ্ঠাটি দেবে, খ্যাতি দেবে, তারপরে দেখো পরিকাঠামো রয়েছে, পরিকাঠামোটি দেবে, তারপর প্রবেশিকা পরীক্ষা, এখানে একটা বিশেষ পরিশিক্ষা প্রবেশিকা পরীক্ষা দিতে হয়, পাঠ্যসূচি, বিদেশি শিক্ষার্থী এবং পতন।
এখানে দেখে নাও।
এখানে দেখে নাও এটি রয়েছে বিক্রমশীল মহা বিক্রমশীল মহাবিহারেও দেখো প্রতিষ্ঠা, প্রবেশিকা পরীক্ষা, তারপরে দেখো রয়েছে পরিকাঠামো,
পরের কোশ্চেন দেখো।
পাঠ্যক্রম ও মূল্যায়ন, ধ্বংস এবং রয়েছে উপসংহার। পরের কোশ্চেন দেখো, ভারতের সামন্ত ব্যবস্থার সংক্ষিপ্ত ধারণা দাও।
দেখো, এটি রায় মার্টিনের যে হিস্ট্রি নোট বইটি রয়েছে সেইখানে এই প্রশ্নটির উত্তর রয়েছে। সামন্ত ব্যবস্থা বলতে কী বোঝো এবং ভারতের সামন্ত ব্যবস্থার উদ্ভবের কারণ, এই প্রশ্নটি লিখে দিলেই কিন্তু হয়ে যাবে।
রয়েছে পাল যুগের সঙ্গে সেন যুগের পার্থক্য। এটিও রায় মার্টিন বইয়ের তোমাদের তেইশ পৃষ্ঠায় রয়েছে, রায় মার্টিন নোট বইয়ের
পার্থক্যটি কিন্তু নোট বইয়ের তেইশ পৃষ্ঠায় রয়েছে। দেখো, পাল শাসন, সেন শাসন, সময়কাল, প্রতিষ্ঠাতা, ধর্ম এবং সাময়িক দক্ষতা, এখান থেকে তোমরা লিখে নেবে এই প্রশ্নটির উত্তর। নেক্সট প্রশ্ন।
এরপর দেখো নেক্সট এবং লাস্ট কোশ্চেন, শশাঙ্কের কৃতিত্বের পরিচয় দাও। এটি তোমাদের রায় মার্টিন এবং আমি এসে ছায়া প্রকাশনী দুটো বই থেকেই তোমাদের দিলাম, যেটা তোমাদের সুবিধা হয় সেখান থেকে অ্যান্সার করে নিতে পারো। দেখো, গৌড়ের রাজা শশাঙ্কের কৃতিত্বে আলোচনা করো। এটি তোমাদের ছায়া প্রকাশনীতে রয়েছে, এখান ছায়া প্রকাশনী থেকেও লিখতে পারো, চাইলে রায় মার্টিন থেকেও লিখতে পারো।
এটি কিন্তু ছায়া প্রকাশনীর। এবার দেখো রায় মার্টিনেরটা যদি চাও এখান থেকে স্ক্রিনশট করে নিতে পারো।
ভিডিওটি হেল্পফুল হলে ভিডিওটিতে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়। Thanks for watching.